আমি এই পাতলা ঝোলটা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। variety Mou কিচেনে আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি 4 পিস মাছ ভাজা ভাজা বসিয়ে দিয়েছি। আমি তোমাদের মাছ ভাজাটা দেখাই না, আজকে শুরু করছি মাছ ভাজা থেকেই। আর এখানে দেখো আমি পাতলা ঝোল বানাবো। ঝোলের জন্যে আমি এখানে উপকরণ কী কী নিয়েছি, আমি একটা মশলা তৈরি করব বলেই তোমাদের আজকে দেখাচ্ছি। এখানে দেখো পেঁয়াজ, টমেটো নিয়ে নিয়েছি, আর এখানে আছে মৌরি, ধনে আর জিরে। আমি এগুলোকে সব একসাথে দিয়ে পেস্ট করে নেবো। আদাটাও আছে, কিন্তু আদা আমার পেস্ট আছে বলে আমি ওই জন্যে আদাটা এতে দিইনি, আদা পেস্টটা এর সাথে মিশিয়ে দেবো। আমি এগুলো দেখো এই মশলার বাটিতে দিয়ে দিচ্ছি। আমি আদার পেস্টটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে আমি এটাকে টমেটোটাও দিয়ে দেবো। আগে এটাকে একটু ঘুরিয়ে নেব, তারপর টমেটো পেঁয়াজটা দিয়ে পেস্ট করে নেব। আমি কি কি মশলা দিচ্ছি ওই কারণে আমি তোমাদের দেখিয়ে দিলাম। এখানে দেখো মাছ ভাজাটা হয়ে গেছে, আমি মাছ ভাজাটা তুলে নিয়েছি। আর আমি ফোড়নে দেবো কালো জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। আমি এটা ফোড়নে দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি ঝোলের জন্যে ঝিঙে নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, পেঁপে, আর এখানে কাঁচা লঙ্কা চেরা আছে। আর এটা দেখো কাঁচকলা, কাঁচকলা না এটা বন্ধুরা, এটা হচ্ছে কি যে ওই যে কাঁঠালি কলা যে হয়, সে কাঁঠালি কলার কাঁচাটা আমাদের একজন খেতে দিয়েছিল, কাঁচাই পেরে দিয়েছিল, বলে পেকে যাবে, পাকেনি বন্ধুরা। আমি ওটা দিয়েই আজকের ঝোল করে ফেলছি। এই সব সবজিগুলো আমি এর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু নেড়ে নেব। এখানে দেখো ভালো করে আমি সবজিটাকে ভেজে নিয়েছি। এবার এখানে আমি নুন দিয়ে দেব। সবজিটাকে ভাজার কারণ হচ্ছে কাঁচা একটা গন্ধ বেরোয় পাতলা ঝোল করলে, ওই জন্যে আমি সবজিটাকে একটু ভালো করে ভেজে নিয়ে নুন দিয়ে দিচ্ছি। আর তোমরা কিন্তু গরমের সময় এরকম পাতলা ঝোল করে খেতেই পারো। আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। এক একজন বলে রং দেখে খেতে ইচ্ছা করে না, তা বন্ধুরা রং দেখে খাবার ব্যাপারটা নেই, রং দেখলেই যে খেতে হবে, তেল মশলা দেখলেই কালারফুল হলেই যে খাবারটা ভালো হয় বা শরীরের পক্ষে ভালো, এটা কিন্তু একদমই না। পাতলা ঝোল খেতে গেলে বন্ধুরা ঝোলের কোনো কালার হয় না, ঝোলের পাতলা ঝোলের কালারই হয় সাদা মতো। অনেকে বলে তো যে কালার যা দেখতে খেতে ইচ্ছা করে না। বন্ধুরা একবার হলেও ওরকম খেয়ে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। একজন আমাকে কমেন্ট করেছিল, ওই জন্যেই আমি বলছি কথাটা। আমি এখানে দেখো নুন দিয়ে দিয়েছি, আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দেব।
আমি দেখো বন্ধুরা একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। তোমরা চাইলে দেবে, আর না চাইলে কিন্তু আমার মতে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করাটাই বেশি ভালো হয় এই গরমেতে। আমি তোমাদের কালারফুল দেখানোর জন্যই লঙ্কা গুঁড়োটা ব্যবহার করছি। আমি দেখো ওই মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। আর এখানে দেখো আমি যে মশলাটা বানিয়ে রাখলাম, আমি দেখো ওই মশলাটা বানিয়ে নিয়েছি, ধনে জিরে মৌরি এগুলো সব দিয়ে, আর টমেটো পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যতটুকু মশলাটা করেছি সবটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি, আমি আর আলাদা করে মানে রেখে দিইনি। এখানে দেখো বন্ধুরা আমি মশলাটা দিয়ে ভালো করে কষে নিয়েছি, আর আমি এখানে জল ঢেলে দিচ্ছি। মিক্সির যে বাটিটা ধোয়া ছিল আমি ওই বাটিটার জলটাই দিয়ে দিলাম, আর একটু পরিমাণে জল দিয়ে দেব। দিয়ে আমি চাপা দিয়ে নেব, দিয়ে ফুটে গেলে তারপর মাছ দেওয়ার আগে তোমাদের দেখিয়ে দেব। এখানে দেখো আমি ঢাকাটা খুলে নিচ্ছি, আর ঝোলটা দেখো ফুটেও গেছে আর তরকারিটা হয়েও গেছে। আমি অনেকক্ষণ বাদে খুলছি। দেখো আলুও হয়ে গেছে দেখাচ্ছি, আর আমি পেঁপেও দেখাচ্ছি হয়ে গেছে। দেখো পেঁপে আলু, ঝিঙে তো দেখতেই পাচ্ছ দেখাই যাচ্ছে না, গলে গেছে। আর বন্ধুরা তোমরা এরকমভাবে একবার হলেও বাড়িতে পাতলা ঝোল বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। কালার দেখলে হয় না বন্ধুরা, এটা কিন্তু পাতলা, গরমের জন্য এটা কিন্তু পাতলা ঝোল। তোমরা যে কোনো মাছ দিয়ে করতে পারো, চারাপোনা বাটা এরকম ধরনের মাছ, তেলাপিয়া। আমি কিন্তু আজকে এটা হচ্ছে রুই মাছ নিয়ে নিয়েছি, আমি রুই মাছ দিয়ে আজকে করে তোমাদের দেখাচ্ছি। আমি ঝোলটা দিয়ে একটু ফুটিয়ে নেব, নিয়ে নাবিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাবো। আমি এখানে দেখো বন্ধুরা নামাবার আগে আমি একটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি মশলাটা নিয়েছি, এতে হচ্ছে কি যে আছে মৌরি, জিরে, ধনে আর একটা শুকনো লঙ্কা। আমি মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। আমি এটা দেখবে আমের আচারে, আমের চাটনিতেও এই মশলাটা ব্যবহার করেছি, যখন দিয়েছিলাম বেশি হয়েছে আমি রেখে দিয়েছি, আমি ওটাই ঝোলে দিয়ে দিচ্ছি। তোমরা ওরকম বানিয়ে রাখতে পারো বেশি করে, যখন ঝোল হবে পাতলা ঝোল তখন কিন্তু ওর ওপর দিয়ে ছড়িয়ে দেবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তোমরা একবার হলেও ওরকম পাতলা ঝোল বাড়িতে, এখন গরম পড়েছে অনেক প্রচণ্ড গরম, তোমরা তেল মশলা না খেয়ে বন্ধুরা এরকমভাবে ঝোল ভাত করে খেতে পারো। এরকম ঝোল ভাত কিন্তু শরীরের পক্ষে সুস্থ, মানে ভালো লাগে খেতে, শরীরের পক্ষে উপকার।
এ দেখো বন্ধুরা, আমি সব কিছু দিয়ে আমি নামাবার আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো বন্ধুরা। এটা কিন্তু শরীরের পক্ষে খুবই স্বাস্থ্যকর খাবার। দেখতেই পেলে পেঁপে টেপে দিয়েছি, এটা কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। আর এই গরমেতে এরকম পাতলা ঝোলই খাওয়া ভালো। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।